আমার সোনা বোনা, আমার গুলু মুলু দুষ্টু। এই শোনো, কালকে আমি তোমাকে বলেছিলাম আমাদের ব্যাপারটা তোমার মাকে জানাতে, তুমি বলেছিলে?
এই রে ভুলেই গেছি, এবার কি হবে? আমায় তো পুরো তেতো করে দেবে। ওরে বাবা রে, ভগবান বাঁচাও আমায়।
কি হলো, চুপ কেন তুমি? উত্তর দেবে তো? ইয়ে মানে বেবি, আমি ঠিক বলে দেবো মাকে, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, তুমি চিন্তা করো না, বুঝলে? ও, তার মানে তোমার মাকে এখনো অবধি তোমার কিছু বলা হয়নি, তাই তো?
কি বলবো এখন তাই তো বুঝতে পারছি না। ওরে বাবা রে,
আচ্ছা ছাড়ো বেবি, বাদ দাও।
বাঁচা গেল বাবা।
আচ্ছা তুমি আগে বলো তো, তুমি আমায় কতটা ভালোবাসো?
আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানতে চাও?
হ্যাঁ জানতে চাই তো।
তাহলে শোনো,
হ্যাঁ বলো।
আমি তোমাকে আমার নিজের তো খুব বেশি ভালোবাসি darling.
Oh my god, oh my god, তুমি সত্যি বেবি এতটা ভালোবাসো আমাকে?
হ্যাঁ,
I love you baby.
love you too baby.
বাস হয়ে গেল রেকর্ডিং।
কি কি হয়ে গেছে বেবি? কি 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 হয়েছে?
কি হয়েছে? আসলে সব তোমার কথাগুলো রেকর্ডিং হয়ে গেছে, বুঝেছিস? আর আজকেই তুই যদি আমাদের সম্পর্কের কথাটা গিয়ে না বলিস তোর মাকে, তাহলে এই রেকর্ডিংগুলো তোর মাকে গিয়ে শোনাবো, আর তোর যা আধ ল্যাংটা সব ফটোশুট সেটাও গিয়ে দেখাবো, বুঝেছো শুয়োরের নাতি? Tata baby.
পুটি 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 পুটি, হ্যালো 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 হ্যালো, জলে কুমির ডাঙায় বাঘ। কিভাবে বলবো মাকে? ওরে বাবা, আজকে মনে হয় না আমি আর বাঁচবো। তোর বাবা কতক্ষণ ধরে দাঁড়িয়েছে বলতেই পারছি না।
1 ঘন্টা 20 মিনিট 15 সেকেন্ড ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভেবে যাচ্ছিস? যা বলার তাড়াতাড়ি বলে চলে যা।
ইয়ে মানে মা বলছিলাম কি, আমি
আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি থেকে কি গাড়িটা এগোবে নাকি আমিতেই আটকে থাকবে?
না মানে গাড়ি এগোবে, দাঁড়াও বলছি।
এমন খুন্তির বাড়ি মুখের মধ্যে মারবো না, গাড়ি এগোনো তো দূরের কথা, গাড়ি স্টার্টই হবে না।
আমি একটা মেয়েকে ভালোবাসি, সে আমাদের বাড়িতে আসতে চায়, তোমার সাথে দেখা করতে চায়।
তুই এত বড় হয়ে গেলি?
যা যা মেয়েটাকে আজকেই নিয়ে আয়। যা যা মেয়েটাকে আজকেই নিয়ে আয়। যা যা মেয়েটাকে আজকেই নিয়ে আয়। যা যা মেয়েটাকে আজকেই নিয়ে আয়।
Few moments later.
আসো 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 আসো, এখানে বসবে। আসো আসো বসো। ও মা, ও মা, কই গো? কি হয়েছে নাকি? হ্যাঁ, সারাক্ষণ ন্যাড়া করে যাবি? পুটিকে নিয়ে এলাম তো। ও তুমি এসে গেছো? ও ঠিক আছে, তুমি বসো, হ্যাঁ আমি একটু আসছি।
যাক বাবা, আমার কতদিনের ইচ্ছা ছিল আমিও আমার বন্ধুদের মতন আমার বয়ফ্রেন্ডের বাড়িতে এসে ছবি তুলবো, সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, সবাইকে দেখাতে পারবো। উফ, হেব্বি মজা হচ্ছে। ফাইনালি আজকে আসতে পারলাম, ইয়ে কি মজা।
এই নাও একটুখানি খাও। আবার এইসব কি দরকার ছিল আন্টি? বেকার আমার জন্য কষ্ট করে রান্না করেছেন। আচ্ছা ঠিক আছে দিন। আরে খাও খাও, অত চিন্তা করতে হবে না, মা যে কষ্ট করে রান্না করেনি, এটা কালকের খাবার আমাদের খাওয়ার পর বেঁচে গেছিল, তাই মা দিয়ে দিয়েছে আজকে এটা তোমাকে।
এ আবার কি, এইসব তো আমার বন্ধুদেরকে জানানোই যাবে না, ভগবান।
ট্যাপা একটুখানি শোন তো এদিকে আয়, কটা ছবি তুলে নি একটু। সোশ্যাল মিডিয়াতে তো ছাড়তে হবে। মা বলো, শোন এদিকে,
এখনো 2 টাকা রোজগার করার ক্ষমতা নেই, গার্লফ্রেন্ড দেখাচ্ছে। আজকে তোর একদিন কি আমার একদিন। প্রেম না বের করে দেবো প্রেম করে।
বাবারে, এই আবার কি হচ্ছে ওখানে? বাবারে, ট্যাপাকে পেটাচ্ছে নাকি ওর মা? বাবা, বাসি খাবার তো কি হয়েছে, এটাই খেয়ে নি।
অমনি নিয়ে চলে আসবে। হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে আসবে বাড়িতে, গার্লফ্রেন্ড। হ্যাঁ, এখনো 2 টাকা রোজগার করার ক্ষমতা নেই, গার্লফ্রেন্ড দেখাচ্ছে। আজকে তোর একদিন কি আমার একদিন।
ছাড়ে না পিরতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করে অবশ্যই জানিও কোন পার্টটা বেশি ভালো লেগেছে। প্রচুর গরম, গরমের মধ্যে একদম দেখছো তো এরকম ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। যাই হোক, একটা দুটো টেকে এই বাসন ছোড়াছুড়ি মার খাওয়ার এই ভিডিওটা কমপ্লিট হয়নি, তার মধ্যে আমার ঠোঁটটার এখানটা ফেটেও গেছে। এই জায়গা কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, খুব ব্যথা লাগছে জায়গাটাতে। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
কি গরম। হ্যাঁ,
দেখো দেখো কেমনি করে বসে আছে। সারাক্ষণ আদর খাবে আদর খাবে, আর ভিডিও ফিডিও করতে দেবে না, বিরক্ত হচ্ছে, খুব ডিস্টার্ব হচ্ছে। এই হাত দিবি না, তাকা এদিকে, এদিকে তাকা, আবার আবার।
এমন খুন্তির বাড়ি মুখের মধ্যে মারবো না একদম। ভুলে গেছি লাইন।